শুভ সন্ধ্যা। সপ্তাহের ব্যস্ততাকে পাশ কাটিয়ে শিল্প সাহিত্য থেকে খেলাধুলা এবং বিনোদনের সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলো এনিগমা টিভির সাপ্তাহিক আয়োজন the weekend. আপনাদের সাথে আছি আমি মূর্ছনা ঐশী। প্রথমেই শ্রদ্ধা জানাবো অবিস্মরণীয় স্বাক্ষর রেখে যাওয়া কিংবদন্তি ব্যক্তিদের। প্রখ্যাত ঔপন্যাসিক এবং গল্পকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন ছিল পনেরো সেপ্টেম্বর। তাঁর রচিত বড়দিদি, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, দত্তা, গৃহদাহ, পথের দাবি ইত্যাদি গল্প এবং উপন্যাসে আমরা খুঁজে পাই মানব জীবনের অনুভূতি, প্রেম, সংগ্রাম আর সামাজিক বাস্তবতার জটিলতা। শরৎচন্দ্রের মতো শব্দের দানা দিয়ে মানুষের জীবনচিত্র কেউ আঁকতে পারেনি, তাই তিনি আজও বাংলা সাহিত্যের পাঠকদের কাছে অপরাজেয় কথাশিল্পী। বাংলা চলচ্চিত্রের রাজপুত্র সালমান শাহের জন্মদিন ছিল উনিশে সেপ্টেম্বর।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
ক্ষণজন্মা এই নায়ক মাত্র চার বছরে সিনেমা ক্যারিয়ারে উপহার দিয়েছেন অন্তরে অন্তরে, বিক্ষোভ, প্রেম যুদ্ধ, স্বপ্নের ঠিকানা, বিচার হবে, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু সহ ব্যবসা সফল সাতাশটি ছবি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি রূপালী পর্দার চিরতরুণ নায়ক সালমান শাহকে। শিল্পী, নকশাবিদ, ভাস্কর, মুক্তিযোদ্ধা নিতুন কুণ্ডুর প্রয়াণ দিবস ছিল বারো সেপ্টেম্বর। সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী উনিশশো একাত্তর সালের কালজয়ী এই পোস্টারটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ এবং কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও নতুন করে পুরস্কারের পদকের নকশা তৈরি তার উল্লেখযোগ্য কর্ম। তিনি একুশে পদক সহ বিভিন্ন জাতীয় পুরস্কারে ভূষিত হন। এই সপ্তাহে আমরা হারিয়েছি প্রখ্যাত সঙ্গীতজ্ঞ লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীনকে। তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। লালন গীতিকে যিনি পৌঁছে দিয়েছিলেন ঘরে ঘরে, সেই লালন কন্যাকে হারিয়ে সঙ্গীত অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। তবে তিনি শ্রোতাদের হৃদয়ে বেঁচে থাকবেন আজীবন।
বাড়ির কাছে আর গো,
সপ্তাহের বিশেষ কিছু আয়োজন সম্পর্কে চলুন জেনে আসি। বাংলা সিনেমার মুকুটহীন সম্রাট আনোয়ার হোসেনকে হারানোর এক যুগ।
যে বাংলার এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না।
নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করে বাংলার সম্রাট উপাধি পেয়েছিলেন তিনি। এরপর একে একে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সিনেমা। এই কিংবদন্তি অভিনেতার প্রয়াণ দিবসে এনিগমা টিভি আয়োজন করে বিশেষ লাইভ অনুষ্ঠান কিংবদন্তির কথা।
আছেন আমার মুক্তা, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তা, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আলিয়াস প্রসেস the ঢাকার লা গ্যালারিতে সম্প্রতি হয়ে গেল এক দারুণ প্রদর্শনী আর্ট ড্রয়িং রুম। শিল্পী হৃদিতা আনিশা শৈশবের সহজ রেখা আর রং দিয়ে গড়েছেন এক অন্যরকম জগৎ। এটি ছিল শুধু একটি প্রদর্শনী নয়, বরং এক আনন্দময় আঁকার ঘর, যেখানে দর্শকরা, বিশেষ করে শিশুরা, শিল্পীর সাথে দেয়ালে ইচ্ছা মতো আঁকাআঁকি সুযোগ পেয়েছে। শৈশবের স্মৃতি, নস্টালজিয়া আর আনন্দ মিলেমিশে এটি হয়ে উঠেছিল এক রূপকথার ড্রয়িং রুম। নদী ও মানুষের আত্মিক বন্ধনকে রং তুলিতে ফুটিয়ে তুলেছেন শিল্পী রুবাইয়া সাউন্ড দিনা। আলিয়াস প্রসেস the ঢাকার গ্যালারি জুমে চলছে তার দ্বিতীয় একক প্রদর্শনী ছন্দ ও শব্দ, নদী ও মানুষ। এই প্রদর্শনীতে নদী কখনো জীবনের প্রতীক, আবার কখনো ধ্বংসের প্রতিচ্ছবি হয়ে ধরা দিয়েছে। প্রদর্শনীটি চলবে আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। চলুন এবারে চোখ রাখি রূপালী পর্দার জগতে। আন্তর্জাতিক বিভিন্ন উৎসব ঘুরে লিসা গাজী পরিচালিত বাড়ির নাম শাহানা সিনেমাটি গত উনিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি আবর্তিত হয়েছে দীপা নামের একটি মেয়ের সংগ্রামের গল্পকে কেন্দ্র করে। সিনেমার মূল চরিত্র দীপার ভূমিকায় অভিনয় করেছেন আনান সিদ্দিকা। একা দীপা লন্ডনে পাড়ি জমায়, সেখানে তার জন্য অপেক্ষা করে কঠিন বাস্তবতা। দীপা কি পারবে সেই কঠিন বাস্তবতা একা মোকাবেলা করতে? জানতে হলে দেখতে হবে সিনেমাটি।
আমার স্বামী কি আসছেন?
আমি তোমার স্বামী।
আমাদের চোদ্দ গোষ্ঠীতেও।
হ্যাঁ, তালাকের নামগন্ধ নাই, জানি তো।
Korean romantic comedy cinema Love Untangled এখন নেটফ্লিক্সের অ ইংরেজি ভাষার সিনেমার তালিকায় শীর্ষস্থানে আছে।
순간에 이렇게 함께 해줘서
진짜 고맙다.
এটি মূলত কৈশোরের এক মিষ্টি গল্প যা আপনাকে নব্বইয়ের নস্টালজিক অনুভূতি দেবে। সিনেমার প্রধান চরিত্র হাই স্কুল ছাত্রী পার্ক সেরি, যে তার কোঁকড়া চুল এবং আউটলুক নিয়ে হীনমন্যতায় ভোগে। তার জীবনে এক নতুন মোড় নেয় যখন তাদের ক্লাসে এক নতুন ছাত্র আসে। সিনেমাটির প্রধান আকর্ষণ হলো বুসান শহরের অসাধারণ দৃশ্যাবলী। আরেকটি চমৎকার ফিল্ম Sore, Istri dari Masa Depan,
Aku Sore, istri kamu dari masa depan.
যার অর্থ ভবিষ্যতের স্ত্রী। এটি একটি ইন্দোনেশিয়ার সায়েন্স ফিকশন গল্প যেখানে সোরে নামের এক ব্যক্তির সাথে সেনজা নামের একজন নারীর দেখা হয়, যে ভবিষ্যৎ থেকে এসেছে এবং সে সোরের স্ত্রী। সোরে প্রথমে সন্দেহ করলেও পরে সেনজার কথা মেনে নেয়। সেনজাকে গোধূলির রূপক হিসেবে দেখানো হয়েছে। গোধূলি কখনো উজ্জ্বল এবং আনন্দময়, আবার কখনো অন্ধকার ও দুঃখজনক হতে পারে, কিন্তু আকাশ সর্বদা তাকে গ্রহণ করে নেয়। আটাত্তরতম অস্কারের আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে ইন্দোনেশিয়া থেকে এই ছবিটি জমা পড়েছে। চলুন এবারে দেখে নেই খেলার মাঠে কি ঘটলো এই সপ্তাহে। গত পনেরো সেপ্টেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত এশিয়া কাপের এক উত্তেজনাপূর্ণ ম্যাচে আফগানিস্তানকে আট রানে হারিয়েছে বাংলাদেশ। প্রথম ব্যাট করে টাইগাররা নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটে হারিয়ে একশো চুয়ান্ন রান সংগ্রহ করে। জবাবে আফগানিস্তান একশো ছেচল্লিশ রানে অল আউট হয়। এই দারুণ জয়ের ফলে আইসিসি টি টোয়েন্টির র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এক ধাপ এগিয়েছে এবং ক্রিকেট প্রেমীদের জন্য স্বস্তির খবর হলো এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের অবস্থান নিশ্চিত করেছে টাইগাররা। এশিয়া কাপের প্রতিদিনের আপডেট জানতে এবং খেলাধুলা নিয়ে ক্রিকেট বোদ্ধাদের বিশ্লেষণ দেখতে চোখ রাখুন এনিগমা টিভির জনপ্রিয় টকশো ই স্পোর্টসে। এবারে আবহাওয়ার পূর্বাভাস। এই মেঘ এই ভ্যাবসা গরম। কয়েকদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে জনজীবন বিপর্যস্ত। সারা দেশে আবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তাদের পূর্বাভাস অনুযায়ী ঢাকা সহ দেশের পাঁচ বিভাগে বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবার টানা বৃষ্টিতেও কমছে না ভ্যাবসা গরম। এই অবস্থা থেকে বাঁচতে আমরা আমাদের জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে পারি। ব্যালকনি, জানালা, ছাদ কিংবা অফিসের ডেস্কে গাছ রাখলে ঘরের তাপমাত্রা কম অনুভূত হবে। বৃক্ষরোপণই হতে পারে সবচেয়ে কার্যকর এবং দীর্ঘস্থায়ী সমাধান। এবার দেখে নেই দেশের আট বিভাগের আবহাওয়ার পূর্বাভাস।
সপ্তাহ জুড়ে ঘটে যাওয়া সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা ছিলাম আপনাদের সাথে। কেমন হলো আমাদের এবারের উইকেন্ড? আগামী পর্বে আপনার পছন্দের কোন বিষয়গুলো দেখতে চান আমাদের জানাতে পারেন এনিগমা টিভির ফেসবুক পেজ, youtube চ্যানেল এবং ওয়েবসাইটে। এবারে নিচ্ছি বিদায়। মনে রাখবেন, স্বপ্ন দেখতে জানলে জীবন সুন্দর হয়।